পাতাবাহার বই পঞ্চম শ্রেণি। আজকে এই বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা সবাই বের করো। এখানে আমাদের আজকে ক্লাস নম্বর সাতাশ, অর্থাৎ এর আগের পৃষ্ঠা পর্যন্ত আমরা যা করেছি সেখানে আমরা ছাব্বিশ নম্বর ক্লাস করেছিলাম। আজকে সাতাশ নম্বর ক্লাসে আমরা দেখব নতুন একটি গল্প। গল্পের নাম পাহাড়িয়া বর্ষার সুরে। পাহাড়িয়া বর্ষা মানে বর্ষাকালের পাহাড়ের যে বর্ষা, সেই বর্ষার সুরে। বিষয়টা, নামটা আমরা পরিষ্কার এখনো বুঝতে পারলাম না, তো আমরা চেষ্টা করব গল্পটা পড়ার পরে এই যে গল্পের নাম পাহাড়িয়া বর্ষার সুরে, এই নামটা কি জন্য রাখা হয়েছে এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব, বুঝে নেব। ঠিক আছে? তাহলে দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই গল্পের কোনো লেখকের নাম এখানে দেওয়া নেই। সরাসরি কোনো লেখকের নাম দেওয়া আছে? আছে দেওয়া নেই। তাহলে গল্পটা আমরা পাঠ করব আজকে। আজকে আমাদের ক্লাসে আমরা গল্প পাঠ আর কি অর্থ অনুধাবন করা, অর্থ বুঝে নেওয়া। সবাই বই খুলেছো? চুয়াল্লিশ পৃষ্ঠা, চুয়াল্লিশ পৃষ্ঠা খুলেছো সবাই? দেখো, পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয়। পশ্চিমবঙ্গ যে রাজ্যটা, এই রাজ্যে আমরা বসবাস করি। এই রাজ্যের উত্তর দিকে যদি তুমি হেঁটে যাও তাহলে দেখবা হিমালয় নামে একটা পর্বত আছে, অর্থাৎ বিশাল বড় উঁচু উঁচু পাহাড়, যার উপরে উঠতে গেলে অনেক সময় লাগে। সেই পর্বত পশ্চিমবঙ্গের উত্তর দিকে, তার নাম হলো হিমালয়। সেই হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যার পোশাকি নাম তরাই। একদম পাহাড়ের ঠিক নিচে, পাহাড়টা তার নিচে এরকম সমতল জায়গা আছে, এই সমতল জায়গার নাম হচ্ছে তরাই, তরাই বলা হয়, বুঝেছ? সেই যে পাদদেশ, অর্থাৎ পাহাড়ের ঠিক নিচে, সেখানে যে বন আছে সেই বন সবুজ, চিরসবুজ, সারা বছর শুধু সবুজ পাতা থাকে। ওই বনের পোশাকি নাম দিয়েছে তরাই, বুঝেছ? হ্যাঁ, ডুয়ার্সও বলে।
সেই সবুজ বনের আঁচল নেমে এসেছে নিচের সমভূমি পর্যন্ত। তারও নিচে যখন তুমি আসবে অনেক এরিয়া জুড়ে সমতল জায়গা, আর সেই সমতল জায়গাতে ওই সবুজ যে বন তার আঁচল নেমে এসেছে। আঁচল মানে শাড়ির একদম শেষ প্রান্তকে আঁচল বলে না, ওই বনের একদম শেষ প্রান্তটা সমতল পর্যন্ত নেমে এসেছে, বুঝেছ? বনের গা দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী তিস্তা, তোরসা, রঙ্গিত। এই যে পাহাড়ের যে নদীগুলো, তার মধ্যে তিনটে নদীর নাম এখানে রয়েছে। একটা নদীর নাম হচ্ছে তিস্তা নদী, আর একটা তোরসা নদী, আর একটা রঙ্গিত নদী। এই যে যে তিনটে নদী, এই নদীগুলো ওই বনের পাশ দিয়ে পাহাড়ের উপর থেকে নিচে নেমে এসে বয়ে চলেছে, অর্থাৎ জল নিয়ে সে সমুদ্রের দিকে ছুটে চলেছে। এই নদী আর জঙ্গলের আঁকে বাঁকে মেচ, রাভা, গারো, লেপচা আর টোটোদের বাস। কারা এরা? এরা হচ্ছে জঙ্গলে পাহাড়ে বসবাসকারী আদিবাসী। এক একটা আদিবাসীর নাম দেখো, একটা নাম হচ্ছে মেচ আদিবাসী সম্প্রদায়, রাভা সম্প্রদায়, গারো সম্প্রদায়, লেপচা সম্প্রদায় আর টোটো সম্প্রদায়। এই সকল সম্প্রদায়ের আদিবাসীরা ওই জঙ্গলে আর নদীর পাড়ে বসবাস করে। গোষ্ঠীগতভাবে বসবাস করলেও গ্রামের আশেপাশের সমাজের লোকেদের সঙ্গেও রয়েছে এদের আত্মীয়তার সম্পর্ক। গোষ্ঠীগতভাবে মানে এই গোষ্ঠী বলতে তারা নিজেরা নিজেদের যে গোষ্ঠী, অর্থাৎ যদি লেপচা হয় তো সেই লেপচারাই এক জায়গায় বসবাস করে। একটা গ্রাম যদি গারোদের হয় তাহলে গারোরাই বসবাস করে। এরকম তারা সংঘবদ্ধভাবে গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করলেও আশেপাশের গ্রামে বা লোকজনদের সাথে বা সমাজের সাথে তাদের কিন্তু রয়েছে আত্মীয়তার সম্পর্ক, অর্থাৎ ভালো সম্পর্ক। খারাপ সম্পর্ক হলে তাকে কি আত্মীয়তার সম্পর্ক বলে? বলে না। কি বলে? শত্রু ভাবাপন্ন। আর ভালো সম্পর্ক হলে কি বলে? আত্মীয়তার সম্পর্ক বলে। এদের প্রত্যেকের একটি করে নিজস্ব ভাষা আছে। এই যে যে সম্প্রদায়গুলো বললাম না, এই যে মেচ, রাভা, গারো, লেপচা, টোটো, এদের প্রত্যেকের একটা নিজস্ব ভাষা আছে। কিন্তু সেই ভাষায় কত শত বছর ধরে রচিত হয়েছে এদের গল্প আর গান, এদের গল্প আর গান কত শত ভাষায় রচিত হয়েছে তাদের সেই ভাষাতে। এই আদি জনগোষ্ঠীর উৎসব পার্বণ উজ্জ্বল হয়ে ওঠে গানের সুরে, নাচের ছন্দে। দল বেঁধে মাছ ধরতে যাওয়া রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব, সেই রকম এক মুহূর্তের গান। গানটা আমরা দেখব পরে, তার আগে একটুখানি দেখে নিই যে এই যে প্রত্যেকের যে নিজস্ব ভাষা রয়েছে না, এই ভাষাতে তারা কত শত বছর ধরে যে গান লিখেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার এই জনগোষ্ঠীর উৎসব পার্বণ মানে আমাদের যেমন দুর্গাপুজো হয়, আমাদের যেমন পয়লা বৈশাখের মেলা হয়, এরকম ওদেরও বিভিন্ন উৎসব হয়, অনুষ্ঠান হয়, উজ্জ্বল হয়ে ওঠে গানের সুরে, নাচের ছন্দে। তাদের অনুষ্ঠানে তারা গান গায় এবং নাচ করে। আর দল বেঁধে মাছ ধরতে যায় রাভা গোষ্ঠীরা, সবাই না, শুধু রাভারা। এদের একটা আনন্দের বিষয় কিন্তু এটা, সবাই মিলে যখন মাছ ধরতে যাবে। তাই এইরকম মুহূর্ত মানে মাছ ধরতে যাওয়ার মুহূর্তের একটা গান আমরা এখানে পাচ্ছি আমাদের বইতে। দেখো দুটো ভাষাতেই আছে, ওদের নিজস্ব ভাষা রাভাদের ভাষাতেও আছে, আবার সেটাকে বাংলায় তর্জমা করেছে, বাংলায় আমরা যাতে বুঝতে পারি সেটাও করে দিয়েছে। রাভাদেরটা আমরা বুঝতে পারবো না। দেখো, ফই লৌ গৌ ফই না রৌতিয়া বৌ সৌর পিদান্দি নৌ আয় চিকা পিদানায় লৌ গৌ না লই ওইয়া হাসাম নৌক চা চিকা ওয়ায় লৌ গৌ না লই এইয়া ক্রুয়া বা ক্রিয়াং ইতা মাসালাঙ্গা পুইমৌন নাসানি লামাইতারে ইবাই মাইয়া হাওয়াই মানা ফই লৌগৌ না লইয়া। এই যে যে গানটা আমরা শুনলাম, ওদের ভাষায় গানটা শুনে আমরা কিছু বুঝতে পারলাম না। এটাকে বাংলায় বল যদি বলি, চল মাছ ধরি গিয়ে নতুন বছরের নতুন জলে, অর্থাৎ নতুন বছরে বৃষ্টি হয়েছে, জল পড়েছে, সেখানে পুকুরে জল ভরে গেছে, মাছ হয়েছে, চল মাছ ধরি গিয়ে। ছাপিয়ে গিয়েছে নদীর কূল, জল থই থই মাঠ ঘাট, বোঝা যাচ্ছে? তাহলে নদীর কূলে জল ছাপিয়ে গেছে, মাঠঘাটে জল থই থই করছে। তারপরে কুরুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উড়ছে সার বেঁধে, মাছরাঙা বারবার ছো মেরেও পায়নি মাছ, সে কি খাবে? এদিকে মাছ নেই তো ওদিকে চল।
তাহলে মাছ ধরার গান এটা, মাছ ধরতে ধরতে এই গান করে আর গান মাছ ধরতে বেড়ায়, তাই না? এখন ওদের ভাষার গানটা কি কেউ বুঝতে পেরেছিলে? যদি পেরে থাকো খুবই ভালো কথা। এইবার গান করে আর মাছ ধরে ওরা, তাই তো? কারা? রাভারা। এবার দেখি বৃষ্টি আসে কেমন করে তা নিয়ে একটি প্রচলিত গল্প আছে লেপচাদের কথার ভাড়ারে। ভাড়ার বলতে যে ঘরের মধ্যে আমরা জিনিসপত্র রাখি তাকে ভাড়ার ঘর বলে। আর কথার ভাড়ার মানে মনের মধ্যে প্রচুর কথা জমানো থাকলে তাকে কথার ভাড়ার বলা হয়। হ্যাঁ, সেখানে একটা গল্প আছে মনের মধ্যে জমানো আছে, কাদের? লেপচাদের। কি আছে? সেই রকম একটি গল্পের কথা এখন আমরা জানবো। এই গল্পটা কেমন দেখো। একবার পৃথিবীতে খুব খরা হলো। খরা মানে বৃষ্টি না হওয়া, প্রচন্ড রোদ, মাটি সব ফেটে ফেটে যাচ্ছে, কোথাও জল নেই, এক ফোঁটা জলের জন্য মানুষ হাহাকার করছে, জল কোথায় পাবো, জল কোথায় পাবো, হাহাকার শুরু হয়ে গেছে। মানুষ, পশু, গাছপালা ধ্বংস হয়ে গেল। পৃথিবীর সব জন্তুরা এক হয়ে ভাবতে লাগলো কিভাবে বৃষ্টি এনে পৃথিবীকে বাঁচানো যায়। পৃথিবীতে বৃষ্টি না হলে তো আর জল পাবা না, তাই না? বৃষ্টি না হলে জল পাওয়া যাবে? যাবে না। তখন জল তো নেই, সবাই তো না খেয়ে মরে যাচ্ছে। তখন সবাই মিলে বুদ্ধি করলো যে পৃথিবীতে কিভাবে জল আনা যায়। সবাই এক কথা চিন্তা করছে, জল আনতে হবে পৃথিবীতে। ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হলো। স্বেচ্ছায় মানে নিজের ইচ্ছায়, স্বেচ্ছা স্বযুক্ত ইচ্ছা, স্ব মানে নিজে আর ইচ্ছা মানে নিজের মন থেকে যে কাজটা করতে চায়। তাহলে স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে নিযুক্ত হলো মানে নিজে বৃষ্টি আনার কাজে লেগে পড়লো। সে ঠিক করলো ভগবানের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে কেন সে তার বৃষ্টিকে এত অবহেলা করছে। ভগবানই তো বৃষ্টি আনে, তাই লেপচারা ভাবছে তাহলে ভগবানের কাছে যাব। লেপচাদের জনগোষ্ঠীর চিন্তা ভাবনা অনুযায়ী ব্যাঙ ভাবছে যে তাহলে আমি ভগবানের কাছে যাব, গিয়ে বলবো ও ভগবান, ভগবান তুমি বৃষ্টি অবহেলা করছো কেন, মানে বৃষ্টি পাঠাচ্ছ না কেন, বৃষ্টির প্রতি তোমার কোনো খেয়াল নেই কেন, এই কথা বলবো। এবার একদিন সকালবেলা সে যাত্রা শুরু করলো। মানে যাত্রা শুরু করা মানে কি? চলতে থাকা। সে রওনা দিল। ভগবান থাকে অনেক দূরে আর তার প্রাসাদে যাওয়ার রাস্তা অত্যন্ত ক্লান্তিকর। ক্লান্তিকর মানে কষ্টকর। তার প্রাসাদে যেতে গেলে অনেক কষ্ট হয়, অত সহজে যাওয়া যায় না, অনেক দূরে তো, সে পাহাড়ের মাথায়, অনেক উপরে, পাহাড়ের যত উপরে যাবা তত সবাই ভাববে কি ওখানে ভগবান থাকে। তাই এরাও তাই ভাবে, ভগবান অনেক উপরে থাকে, কষ্টকর, ক্লান্তিকর। যাওয়ার পথে ব্যাঙের সাক্ষাৎ হলো মৌমাছির সঙ্গে।
মৌমাছি বলল, ও ব্যাঙ ভাই, ব্যাঙ ভাই তুমি কহানে যাও? ব্যাঙ ভাই বলছে, আমি ভগবানের কাছে যাই। কেন, ওখানে কি? বলছে, ওইখানে ভগবানের কাছে গিয়ে বলবো একটু বৃষ্টি দাও। কেন বৃষ্টি দেয় কেন? আমাদের ওদিকে খরা চলছে, জল নেই, সবাই না খেয়ে মরছে। সে ব্যাঙকে জিজ্ঞেস করলো কোথায় যাবে? ব্যাঙ বলল, ভগবানের কাছে যাব, বড় খরা হে। মৌমাছি বলল, বেশ চলো, আমিও সঙ্গে চলি। খরায় আমরাও নাকাল, আমরাও জব্দ হয়ে গেছি। নাকাল কথার অর্থ কি? জব্দ হয়ে যাওয়া, অর্থাৎ আমাদেরও কষ্ট শুরু হয়ে গেছে। জল নেই, ফুলের আকাল, চারিদিকে জল না থাকলে গাছে ফুল ফুটছে না, আকাল মানে নেই, দেখা পাওয়া যাচ্ছে না। মধু পাবো কোথায়? আমরা মধুটা কোথায় পাবো? মধু তো নেই, ফুল নেই, তা মধু নেই। তাহলে চলো আমিও যাই। বেশ ভালো কথা, সঙ্গে নিয়ে নিল ওকে। এবার চলার পথে পরে দেখা হলো মোরগের সঙ্গে। মোরগ মানে মুরগি, ছেলে মুরগি, মোরগ কক কক করে ডাকে না সকালে? মোরগ কিভাবে ডাকে সকালে? কক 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 এরকম করে ডাকে না? তাহলে সেই মোরগের সঙ্গে দেখা হলো। সে ব্যাঙের কাছে স্বর্গে যাওয়ার কথা শুনে রাগত স্বরে বলল, খরার ফলে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, দানা ছাড়া বাঁচবো কি করে, চলো আমিও যাব। তাহলে ব্যাঙের কাছে স্বর্গে যাওয়ার কথা শুনলো যে ভগবানের প্রাসাদে যাচ্ছি, ভগবানের অনেক বড় রাজপ্রাসাদ, সেখানে যাচ্ছি। এবার বলছে যে তাই তো, খরাতে ফসল ফলছে না, মাঠে তো কোনো ফসল নেই, তাহলে দানা শস্য কোথায় পাবো? ধান গম এগুলো তো হচ্ছে না, তাহলে আমি খাবো কি? আমরাও তো মরবো, তার চেয়ে বরং চলো তোমার সাথে যাই, হেল্প করি তোমাকে। ভালো কথা, চলো আমিও যাব। এরপরে এমন সময় গভীর জঙ্গলের মধ্যে একটি ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হলো। ওরে বাবা, বাঘ খেয়ে ফেলবে। এবার বাঘরে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ বাঘও তো কিছু খেতে পাচ্ছে না, ক্ষুধার্ত। তা এখন বাঘ কি বলে সেটা দেখা যাক। বাঘ বলছে, তারও একই প্রশ্ন, বাঘেরও প্রশ্ন একই, যে এই তোমরা কোথায় যাচ্ছ? তারা দল বেঁধে কোথায় যাচ্ছে সেই প্রশ্ন তার মনেও ছিল, তাই সে জিজ্ঞেস করেছিল। তাকেও সব বুঝিয়ে বলল। তাহলে সব কথা তাকে বুঝিয়ে বলা হলো যে আমরা এই কারণে খরা হচ্ছে, তাই আমরা ভগবানের কাছে যাচ্ছি যে ভগবান বৃষ্টি দাও। কি দাও? বৃষ্টি দাও। সেই বাঘটিও তখন তাদের সঙ্গে যেতে এক পায়ে রাজি। এক পায়ে রাজি বলতে ভীষণ রাজি, খুব রাজি হলে তাকে বলে এক পায়ে রাজি। এই তুই কি যাবি? না, যেতেও পারি নাও যেতে পারি, তাহলে এক পায়ে খাড়া না। তুই কি যাবি? হ্যাঁ যাব।
এই তুই যাবি? হ্যাঁ যাব। তাহলে এক পায়ে রাজি। তাহলে এও এক পায়ে রাজি। বাঘ বলছে হ্যাঁ আমিও যাবো, আমিও যাবো। ভালো কথা, কারণ জীবজন্তু না খেয়ে মারা গেলে সে একা বেঁচে থাকতে পারবে না। সব জীবজন্তু যদি না খেয়ে মরে যায় তাহলে বাঘ খাবে কাকে? সে কি বাঁচতে পারবে? বাঘ বাঁচতে পারবে? তাই বাঘ বলছে আমিও যাব। বাঘ কি বলছে? আমিও যাব, চলো আমিও তোমাদের সাথে যাব। ভালো কথা। অবশেষে দীর্ঘ যাত্রা শেষে তারা ভগবানের প্রাসাদে পৌঁছালো। অবশেষে মানে একদম শেষ পর্যায়ে এসে দীর্ঘ যাত্রা, দীর্ঘ যাত্রা মানে অনেক অনেক দূর পর্যন্ত চলার পর তাকে কি বলে? দীর্ঘযাত্রা। এই দীর্ঘযাত্রা পার করে তারা ভগবানের প্রাসাদে পৌঁছালো। প্রাসাদ মানে কি? বড় বাড়ি। প্রাসাদ কথার অর্থ কি? অনেক বড় বাড়ি। শুধু বড় বাড়ি হলে হবে না, অনেক বড় বাড়ি যেটা রাজাদের থাকে। দেখলো সেখানে সবাই ব্যস্ত নানান ভোজ ও আনন্দ উৎসবে। ওমা, ভগবানের বাড়িতে গিয়ে দেখে কোনো দুঃখ কষ্ট নেই। ভোজ মানে কি? খাওয়া দাওয়া করছে। এ বলছে আমারে আর দুই পিস মাংস দাও, আর একজন বলছে আমারে বড় দেখে ইলিশ মাছের পেটি দাও, আর একজন বলছে যে আমারে ওই দই কাতলা দাও তো দুই পিস। এরকম খাচ্ছে। ভোজ আর আনন্দ, চারিদিকে আনন্দ, গান হচ্ছে, বাজনা হচ্ছে, হ্যাঁ, সে বিশাল আয়োজন। তাদের স্ত্রী ও মন্ত্রীদের মহানন্দ। মন্ত্রীরা, মন্ত্রীদের যে বউরা আছে, এদের মনে বিশাল আনন্দ। কেন? কারণ এরা তো মহাভোজে ব্যস্ত। ব্যাঙ বুঝতে পারলো কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। ব্যাঙ বুঝলো যে আচ্ছা আচ্ছা বুঝলাম, আমরা না খেয়ে মরছি, তার কারণ হচ্ছে সব খাবার এখানে, ভুরি ভোজ হচ্ছে। একটা বাচ্চা বলছে যে আমি খাবো না বলে এক কেজি খাসির মাংস নষ্ট করে ফেললো। আরে বাবা, তোমরা এখানে মাংস, মিষ্টি, ভাত, তরকারি সব নষ্ট করছো, আর আমরা ওইদিকে না খেয়ে রয়েছি। তখন রাগে উত্তেজিত হয়ে তারা গেল ভগবানের কাছে। ভগবানের কাছে চলে গেল, রেগে গেছে। এবার ওখানে কি চলছে এইসব, খাওয়া দাওয়া হচ্ছে, ভুরি ভোজ হচ্ছে, আর আমরা না খেয়ে মরছে। ভগবানের কাছে চলে গেছে। এইবার তাদের দেখে ভগবান ডাকলো রক্ষীদের। রক্ষী মানে যারা পাহারা দেয়, পাহারাদের দেয়, রক্ষী তুমি এদিকে আসো, এ দেখো কারা ঢুকেছে। রক্ষীরা তো চলে এসছে লাঠি নিয়ে মারবে বলে। তখন মৌমাছিরা হুল ফোটাতে লাগলো রক্ষীদের মুখে মুখে এসে ফুস করে হুল ফোটা দিল। হুল ফোটা দিলে কিরম লাগে?
আর রক্ষীরা তখন কি করলো? ওরে মা রে, ওরে বাবা রে, মরেছি মরেছি মরেছি, তাই না? তখন বাঘ তাদের খেয়ে নেবে বলে আবার ভয়ও দেখালো। বাঘ বললো, রক্ষীদের বললো, হালুম তোদের খালুম, মাথা গলার এখান থেকে কামড় দিয়ে একদম মাথা খেয়ে ফেলবো। ভয় পাচ্ছে রক্ষীরা। এই সময় এই সব গোলমালের মধ্যে মোরগও তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। মোরগ ডানা ঝাপটে ভয় দেখাচ্ছে যে আমিও কিন্তু তোদের মারবো। তখন ভগবান তার মন্ত্রীদের ডাকলো, তাদের গাফিলতির জন্য তিরস্কার করলো। মন্ত্রীদের ডেকে নিয়ে আসলো, এই মন্ত্রীরা এদিকে আসো তো, কি ব্যাপার, কি এরা কি কি বলতে এসেছে? তখন ওদের কাছে শুনলো, আচ্ছা কি হয়েছে বলো তো তোমরা? বললো, আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, খরা হচ্ছে, কোনো ফসল নেই, আমরা না খেয়ে মরছি। তা বৃষ্টি কেন হচ্ছে না ভগবান? তখন ভগবান মন্ত্রীদের বললো, তোমরা নিজেরা এখানে খাচ্ছ দাচ্ছ আনন্দ করছো, ওইদিকে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সুইচটা অন করোনি কেন? সুইচ অন করলে তো বৃষ্টি শুরু হয়ে যেত ওখানে। তোমাদের এই গাফিলতির জন্য তোমরা মানে খুব অন্যায় করেছো। এরপর তাদের জয়ের জন্য গর্বিত ব্যাঙ তখনই উল্লসিত হয়ে সরবে পুকুরে ফিরে গেল। তারপর থেকে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে। এই যে তারা যে জয়ী হলো, ভগবান বৃষ্টি দিয়ে দিল, ব্যাঙ তো বৃষ্টি হওয়ার পরে নিচে আসলো, আসার পরে তার জলের মধ্যে গেল, গিয়ে ওয়াক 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 এরকম করে ডাকলো। এইবার তারপর থেকে ভগবান এমন একটা জিনিস করে দিল, ব্যাঙ যখনই ডাকবে ব্যাঙের বলে দিল, তুমি এক কাজ করো, নিচে গিয়ে যখন তুমি ডাকবে আমি তখন বৃষ্টির সুইচটা অন করে দেবো, ঠিক আছে? তাই এখনো দেখবে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, তাই না? গল্প অনুযায়ী আর কি। তাহলে এই যে গল্প অনুযায়ী আমরা দেখলাম যে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়। তাহলে আমাদের গল্প কি আর আছে? গল্প তো শেষ হয়ে গেল, তাই না? তাহলে রাভা গানটি পশ্চিমবঙ্গ পত্রিকার জলপাইগুড়ি জেলা সংখ্যায় জলপাইগুড়ি জেলার বর্ণময় লোক সংস্কৃতি নাট্য গীত নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রবন্ধটির লেখক সুনীল পাল। এই যে যে গল্পটা তোমরা পেলে, এটা লেখকের নাম ছিল সুনীল পাল, বুঝেছো? এই গানটি তর্জমা করেছেন তিনি। উক্ত গানটির মূল পাঠ সংগ্রহ যথার্থ চয়নে সহযোগিতা করেছেন তার দয়চাঁদ রাভা করেছেন। দয়চাঁদ রাভা বলে একজন তাকে সাহায্য করেছে, কিন্তু আসলে গল্পের লেখকের নাম হচ্ছে সুনীল পাল। চলে আসি আমরা গল্পে। গল্পের দেখো একদম প্রথমেই এখানে আমরা যে গল্পটা পেলাম পাহাড়িয়া বর্ষার সুরে, এখানে লেখকের নাম হচ্ছে সুনীল পাল। সুনীল পাল। বেশ, পাহাড়িয়া বর্ষার সুরে, পাহাড়ে যদি বর্ষা নামে তার সুরটা কেমন হয়? আনন্দে ভরে ওঠে, ব্যাং প্যাঁক প্যাঁক করতে থাকে। তাহলে এই যে গল্প পাঠ করার পর আমরা যেটা বুঝলাম যে রাভা বা অন্যান্য যে উপজাতি সম্প্রদায় রয়েছে তাদের কাছে প্রাকৃতিক যে বিষয়বস্তুগুলো, যেমন বৃষ্টি হওয়া, বৃষ্টির ফলে নদীতে মাছ হওয়া, সে মাছ ধরতে যাওয়া, তাই না, এই সকল বিষয়বস্তু তাদের কাছে প্রধান জীবন ও জীবিকার উৎস। তাই তারা প্রকৃতির সঙ্গে যুক্ত থাকে এবং তারা বিভিন্ন প্রচলিত গল্পকেও বিশ্বাস করে। বোঝা গেল? তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা কি করব, এর যে প্রশ্ন উত্তর আছে প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। তোমাদের বাড়ির কাজ থাকবে কি? বাড়ির কাজ থাকবে এটাকে পাঁচবার জোরে জোরে রিডিং পড়ে নেবে ভালো করে, মনে থাকবে? তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। টাটা।